নফসের বিরুদ্ধাচরণ প্রসঙ্গে জ্ঞানীগণ স্বভাবত কৃতজ্ঞই হয়, দুষ্ট নফস তার কাছে মানে পরাজয়। যে পারে করিতে স্বীয় ক্রোধ সংবরণ, মুক্তি লাভে জান্নাতে সে করিবে গমন। সেজন নির্বোধ অতি এই দুনিয়ায়, নফসের পেছনে ঘুরে জীবন কাটায়। তবু ভাবে আমি যাই করে থাকি কাজ, ক্ষমিবেন শেষে মোরে আল্লাহ বেনিয়াজ। যদিও দরবেশি লাভ অতি কষ্টকর, দরবেশির চেয়ে কিছু নাহি সুষ্ঠুতর। দুষ্ট নফস যার কাছে পরাজিত রয়, সুনামের অধিকারী জ্ঞানী সে নিশ্চয়। নফসের কুহক থেকে চাহিলে রেহাই, অল্পে তুষ্ট হয়ে তব ধৈর্য ধরা চাই। সাধনায় পদান্ত রাখো দুষ্ট মন, না ফেলে তোমাকে যাতে বিপদে কখন। নিরাপদ হতে যার মনে থাকে আশ, লোকালয় ছেড়ে করে নির্জনে বাস। ধরার মানুষ এবে ঘুমে অচেতন, জাগিবে সে এজগত ছাড়িবে যখন। দুঃখ যে দিয়েছে তাকে ক্ষমা করে দাও, আল্লাহর করুণা ক্ষমা পেতে যদি চাও। পরকে পীড়ন করে শত্রু সে আল্লাহর, এরূপ স্বভাবে কোনো নাই দিনদার। অত্যাচার দ্বারা কারো ব্যথা দিলে প্রাণে, সে ব্যথা বিষম হয়ে নিজ দেহে হানে। দুঃখ দেয়া পেশা যার মানুষের মনে, পরিণামে দিন তার কাটিবে ক্রন্দনে। যাতনা দিও না কারো মনে খবরদার, আপন আল্লাহকে যেন করো না বেজার। ব্যথা না দিও রে বাছা কাহারও অন্তরে, সে ব্যথা হানিবে তব হৃদয় কন্দরে। সম্ভ্রম বিহনে কারো নাম নাহি লবে, যদি চাও নিজে তুমি সম্মানিত হবে। পুণ্য বল নাহি যদি করিও না পাপ, নিজের উপরে উহা হবে অভিশাপ। পরনিন্দা হতে ক্ষান্ত রাখিবে রসনা, স্বীয় হস্তপদ যেন শৃঙ্খলে বাঁধনা। পরনিন্দা হতে জিহ্বা না রাখে বিরত, না জানি অদৃষ্টে তার দুঃখ আছে কত।